যে কালকে যে আপনার এটা ডিসিশন হয়েছে বাংলাদেশে আর কি, ওইটা ওইটা নিয়ে ওইটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা।
আমি তো প্রতিক্রিয়া বলেই দিয়েছি।
এটা আমি শুনেছি একটা ওয়াল নামে একটা ইন্ডিয়ান একটা অনলাইনে আমি শুনেছি, সেটা ওইটা শুনেছি।
হ্যাঁ,
আমি বাংলাদেশের সাংবাদিক, এর জন্য আমার অধিকার আপনার সাথে কথা বলাটা। আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধাকে বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যারা, যাদেরকে আপনার যুদ্ধাপরাধী বিচার করছিলেন আপনারা, সেই বিচারের আদালতে মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা এর জন্যই আপনার প্রতিক্রিয়াটা খুব দরকার। সেটা আপনি কি বলবেন এটা নিয়ে?
প্রথম কথা হলো যে কেন এই এই আদালত, এটা তো মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধের জন্য এই আদালত হয়েছে। এখানে কোনো যুদ্ধ হয়নি, মানবতা বিরোধী কোনো কাজ হয়নি। এখানে একটা সরকারকে মানে ষড়যন্ত্রের মাধ্যমে ফেলে দেওয়া হয়েছে এবং সেই ঘটনাই ঘটেছে। এই দেশে, পৃথিবীর অনেক দেশেই এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু সেই জন্য এই ধরনের আদালত, এই ধরনের আহ মানে ই ই করা হয় না, এই ধরনের আদালতে তাদের বিচার হয় না। আমরা যেটা চাচ্ছি একটা নিরপেক্ষ জুডিশিয়ারি, মানে যদি তারা ভর্তি হয় নিরপেক্ষ একটা জুডিশিয়ারির মাধ্যমে এই বিচার করবে, যদি যদি কোনো কিছু বিচার করতে হয়। আর বিচার করবে কার? পুলিশ তো তার পুলিশ, যে পুলিশ মানে ফায়ার ওপেন করেছে, পুলিশের শিক্ষাই সেটা রয়েছে। পুলিশ কিভাবে প্রথম টেকেল দিবে, তারপরে সেকেন্ড স্টেজ কি, থার্ড স্টেজ কি, লাস্ট স্টেজে তারা সেলফ ডিফেন্স কিংবা রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য তারা, আপনারা দেখেছেন তারা ওই যে Bangladesh T V station, metro rail station, roads and highways এর অফিস সব ভাঙচুর করছে, আগুন ধরিয়ে দিয়েছে। তখন পুলিশ বাধ্য হয়ে অনন্য উপায় হয়ে এই গুলি করেছে।
এবং তাদের একজন কিন্তু তাদের একজন ইন্টারভিউ দিয়ে বলেছে টেলিভিশনে, এগুলা না করলে, যদি মেট্রো রেলে আগুন না দিত, পুলিশ হামলা না করতো, তাহলে আন্দোলনটা হতো না।
এবং এগুলি সব মানে মিথ্যার উপরে মিথ্যা সাজাচ্ছে। একটা মিথ্যা কথা বললে আরো দশটা মিথ্যা কথা দিয়ে কভার করতে হয়, ঠিক সেই রকম। কারণ যেখানে মাননীয় প্রধানমন্ত্রী কোটা আন্দোলন মেনে নিয়েছে, তখন আহ তাদের সবাই ছাত্ররা কিংবা অন্য যারা ছিল তারা ফিরে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা ফিরে না যেয়ে তারা প্রথম সাত দফা, তারপরে এক দফায় পরিণত করল। এক দফাটা কি? সরকার আহ সরকার হটানোর আন্দোলন। সেই এক দফা আন্দোলন করতে যেই এই সমস্ত ঘটনাগুলি ঘটেছে, এইগুলি কিন্তু সরকার আন্দোলন, সরকার হটানোর আহ যখন নাকি এরা প্রোগ্রাম দিল তখন থেকেই এই ঘটনাগুলি ঘটেছে। এরা পুলিশ, এরা না দেখছেন নরসিংদীর আদালতে যে আমাদের জঙ্গিরা আহ আটক ছিল সেইগুলিকে বের করে নিয়েছে, অস্ত্রপাতি নিয়ে গেছে। আমাদের রংপুরে দেখেছেন, রংপুরে যেখানে সাইফ হত্যা হয়েছে তার ওইখানে একটা থানা ভাঙচুর করে অগ্নিসংযোগ করে সমস্ত নিয়ে গিয়েছে। আর এই যে মানে হত্যাগুলি হয়েছে,
পাবনায় একটা থানা পুড়িয়ে পুড়িয়ে তেরো জনকে হত্যা।
তেরো জন পুলিশকে হত্যা করেছে, যাত্রাবাড়িতে পুড়িয়ে ওখানে তিনজন পুলিশ হত্যা হয়েছে। সব পুলিশ হত্যা, বিদেশি একটা সংবাদপত্র বলছে তিন হাজারের অধিক। আর আমাদের হিসাব মতো এইটা মানে ওই ওই কাছাকাছি একটা হিসাব, মানে যারা এই পুলিশ হত্যা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সরকার হত্যা মামলায় দেশি বিদেশি ষড়যন্ত্র এখানে এক হয়েছিল। আপনারা জানেন এই মানে আমাদের পুলিশ যে সমস্ত ফায়ার বুলেট ইউজ করেনি, যেটা পুলিশের নিশে নাই, সেই সমস্ত বুলেট কিন্তু এই এদের গায়ে দেখা দিয়েছে। তার মানে কি হলো, পুলিশের বুলেট ছাড়া, আর্মির বুলেট ছাড়া, বিজিবির বুলেট ছাড়া যেই বুলেট ইউজ হচ্ছে এগুলি আসছে কোত্থেকে? সাধারণ প্রশ্নই থেকে যায়। আমরা দেখেছি এরা মানে সশস্ত্র যে মানে যুদ্ধ ক্ষেত্রে এরা মানে যে সমস্ত আর্মস মানে আমাদের আমাদের এরা কেউ ইউজ করে না, এরা ইউজ করেছে। শুধু এই আমরা লক্ষ্য করছি দুই তিন চার যেখানে সবকিছু আমরা মেনে নিয়েছি, তারপরে এই যুদ্ধ, এই যুদ্ধ কেন সেইটাই আমাদের কাছে জিজ্ঞাসা। এই যুদ্ধে ঠিক আছে, এই যুদ্ধ যদি হয় সরকার পতনের যুদ্ধ, তারা বসে থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চলেই গিয়েছে পাঁচ তারিখে, তারপরে গুলি, তারপরে হত্যাগুলি কেন হলো, তারপরে থানাগুলি কেন হলো?
এরপরে ওরা বলেছে যে পাঁচ তারিখে যদি এই ঘটনাটা না ঘটতো তারা কিন্তু অস্ত্র হাতে নিত, এমন একটা ঘোষণা ছিল কিন্তু।
হ্যাঁ, সেটাই সেটা তারা স্নাইপার ইউজ করছে। স্নাইপার তো আমাদের আর্মি ছাড়া কেউ কাছে স্নাইপার নাই। আর আমাদের পুলিশের ওই যে ইসের কাছে, কাউন্টার টেরোরিজমের কাছে দুই চারটা স্নাইপার আছে, এইগুলি ওদের কাছেই রক্ষিত ছিল। স্নাইপার ইউজ করছে তারা। তারা অনেক ধরনের আর্মস যেগুলি বিদেশ থেকে তারা সংগ্রহ করেছে সেইগুলি ইউজ করেছে। এবং এইগুলির পিছনে মানে ডক্টর ইউনূস তো সুন্দরভাবে বলেছে এটা একদিনের না, একটা মেটিকুলাস প্ল্যান ছিল, শুধু একদিনের না কয়েক বছরের আহ একটা প্ল্যান ছিল। এই প্ল্যান তারা সুন্দরভাবে ম্যাটেরিয়ালাইজ করছে, বাস্তবায়ন করেছে। এটা তো ওনার নিজের কথা। এবং ওখানে উনি পরিচয় করে দিয়েছে যে আমাদের নিষিদ্ধ জঙ্গি সংস্থান ছিল যে হিজবুত তাহরীর, সেই তাহিরির প্রধান তাহিরির এক নেতা ছিল এই মাস্টার মাইন্ড, সেটাও তিনি বলে দিয়েছে। আর একটা দেখা জিনিস দেখেছেন যে পাঁচ তারিখে যখন নাকি মানে ফল হচ্ছে, তখন গিয়াসউদ্দিন মামুনের নেতৃত্বে যত টেরোরিস্ট ছিল, যত জঙ্গি ছিল, সব বের করে নিয়ে আসছে। তারা এখানে লুটপাট, মারধর, আওয়ামী লীগের লোকের সম্পদ লুট, মারধর, গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, সব ধ্বংসলীলা করেছে। এবং সবচেয়ে হলো তারা এটাকে আবার আহ ইন্ডেমনিটির মাধ্যমে এই এই সময়ের খুনগুলো, এই সময় হত্যাগুলো মাফ করে দিয়েছে। আমরা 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 কথা বলতে আমরা জানতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতি আমার আমি এইটুকু জানতে চাই, এইটুকু জিজ্ঞাসা করতে চাই, তারা বৈষম্য নিরসন করার জন্য যেই আন্দোলন করেছিল, এখন তো তারা আরো মনে হয় দশ গুণ বৈষম্য তৈরি করেছে। এখানে কারোর ইচ্ছা হলে তার বাড়িতে সামনে যেয়ে তাকে বলা হচ্ছে এই আওয়ামী লীগ, বাস তাকে ধরে নিয়ে পিটাতে পিটাতে তাকে আহ মেরে ফেলছে কিংবা আদামরা করে ফেলছে।
জনাব আসাদুজ্জামান কামাল, জনাব আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বাংলাদেশ সরকার নিশ্চয় আপনার উপর আস্থা, ষোলো আনা আস্থা ছিল, দীর্ঘদিন ধরে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন।
এই সমস্ত
আপনার নেতৃত্বের পুলিশ, গোয়েন্দা সংস্থা এরা কি তাহলে ব্যর্থ হয়েছে? আগাম তথ্যই অন্যান্যদের অথবা এই ষড়যন্ত্রের সাথে তাদেরও কেউ কেউ জড়িত ছিল?
অবশ্যই ছিল। আপনার আমাদের পুলিশ লাস্ট পর্যন্ত, মানে পাঁচ তারিখ রাত্র পর্যন্ত তারা ফাইট করেছে, কিন্তু তারপরে আমরা দেখেছি অন্যান্য বাহিনী সব ক্লোজ হয়ে গিয়েছে। অন্যান্য এগুলি আমি আর কথা বলতে বাড়াতে চাই না।
না, ওইটা দরকার নেই। আপনার একটা ব্যাপার আছে, আপনাদের কিছু রাজনৈতিক কর্মসূচি ছিল।
আমাদের দুইটা গোয়েন্দা বাহিনী সরাসরি প্রধানমন্ত্রীকে রিপোর্ট করে, আর পুলিশের গোয়েন্দা বাহিনী শেষের দিকে তিনিও প্রধানমন্ত্রীকে রিপোর্ট করতেন এবং আমাকে একটা সারমর্ম পাঠাতেন, মানে সপ্তাহে কিংবা তিন দিন পরে একটা সারমর্ম পাঠাতেন। আমার বাসায় গোয়েন্দা আমার প্রতিদিন প্রতিদিন আমরা রাত আটটার সময় কার্ফিউ যেদিন থেকে শুরু হলো তারপরের দিন তারপরের দিন থেকে এখানে আহ ডিজিএফআই, এনএসআই এর চিফ, ডিজিএফআই এর চিফ, এসবির চিফ, পুলিশের চিফ, ঢাকার কমিশনার এবং আর্মির সেনাবাহিনীর একজন অথরাইজ পার্সন, একজন ব্রিগেডিয়ার জেনারেল এখানে আসে। আমরা সারাদিনে কি হয়েছে, কোথায় কি উইকনেস, সেগুলি আমরা পর্যালোচনা করে আমরা কে কোথায় কাজ করবে, সেনাবাহিনী কোথায় কাজ করবে, কিসে কোথায় কাজ করবে, ওটা কি বলে বিজিবি কোথায় কাজ করবে, পুলিশ কোথায় কাজ করবে, এইগুলি নির্ধারিত হতো। এখানে এখানে কোনোদিনই গুলির অর্ডার দেওয়া হয়, গুলি যেগুলি যেগুলি হয়েছে এগুলি বেশিরভাগই হয়েছে আত্মরক্ষা, সম্পদ রক্ষা। যেমন এই মেট্রো রেল, আহ এত স্বপ্নের আমাদের মেট্রো রেল, আমাদের এই মেট্রো রেল যখন আগুন ধরায়, টিভি ভবন যখন আগুন ধরায়, আমাদের হাজার বছরের ঐতিহ্য টিভি ভবনে আমাদের এই ছিল, রক্ষিত ছিল, হাজার মানে শত বছরের ঐতিহ্য আমাদের রক্ষিত ছিল, সেইগুলিতে যখন আগুন ধরায়, যখন নাকি আমাদের সমস্ত জায়গায় আগুন ধরাচ্ছিল, তখন পুলিশ বাধ্য হয়ে সম্পদ রক্ষার্থে এইগুলি পুলিশের, এটা কিন্তু পুলিশের আইনই রয়েছে। পুলিশের আইনটা আজকের নয়, ব্রিটিশ আমলের আইন এটা, যে পুলিশ কখন কি অবস্থায় কি অস্ত্র কিভাবে তারা ই করবে, ডিসম্যান্টল করবে, এবং তারা সেইটাই করেছে। সেখানে তারা কোনো অন্যায় কিছু করে নাই। এবং আপনারা দেখেছেন অনেক পুলিশ মৃত্যুবরণ করেছে, শুধু মেরেই ক্ষান্ত হয় নাই, তাদের ফুটপাতে ঝুলিয়ে রেখেছে। শুধু পুলিশকে নয়, আমাদের সিভিল মানে আমাদের গাজীপুরের জাহাঙ্গীরের মানে পিএস কে ঝুলিয়ে রেখেছে। শুধু ঢাকায় যে ঝুলিয়ে রেখেছে তাই নয়, অন্য জায়গায় ঝুলিয়ে তাকে পিটিয়ে, আমি যে নৃশংসতা আমি সারা বাংলাদেশে দেখেছি, নৃশংসতাগুলো যেভাবে এরা নৃশংসভাবে পিটিয়েছে, মেরে, আহ মানে এমন শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে ক্ষতি না দেখেছি। কাজেই এই নৃশংসতা যদি আহ মানে এই ইসে বলা হয় এটাকে বৈষম্য বিরোধী, তাহলে বৈষম্যটা কোথায় আমি সেইটাই জানতে চাই। আর যে সমস্ত বুলেট আমরা এই মৃত্যু ধারাতে পেয়েছি, এগুলি সবগুলো পুলিশে পুলিশে কিংবা আর্মির বুলেট নয়। এগুলি কোথা থেকে আসলো আজকে সেটা জানার বিষয় আসছে। আর সেখানে
আসাদুজ্জামান কামাল, একটা ব্যাপার হচ্ছে তিন চার তারিখে আপনার যেসব রাজনৈতিক কর্মসূচি ছিল সেগুলো কিন্তু স্থগিত করানো হয়েছে। সে স্থগিত করানো হয়েছিল কি এই ষড়যন্ত্রের একটা অংশ যে আপনার রাজনৈতিকভাবে মাঠে থাকবেন না, আমরা আমরা ম্যানেজ করবো
মাননীয় প্রধানমন্ত্রী সবার সঙ্গে পরামর্শ করেই করেছেন। এটা এটা আমার, আমি এখানে কিছু আমার উপরে যা হুকুম হয়েছে আমি তাই।
না? আমি তাহলে একটা বিষয় জানতে চাই, ধরেন এ ধরে আপনাদের বিরুদ্ধে একটা তদন্ত চলছে, নানা কিছু চলছে, কোর্টে কোর্টকে লাইভ সম্প্রচার করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম লাইভ সম্প্রচার করা হয়েছে, এবং সেখানে একটা বিচারে তো দুই পক্ষ থাকবে, বাদী রাষ্ট্রপক্ষ, বাদী বাদী বিবাদী দুই পক্ষ থাকবে, মানে এক পক্ষ ছিল, দুই পক্ষ ছিল না। এই বিষয়টাই কিভাবে বলবেন আপনি?
আমাদের, আমি সবসময় বলি আমাদের জুডিশিয়ারি শেষ হয়ে, আমাদের নিরাপত্তা মানে পাবলিক নিরাপত্তা সিকিউরিটি সেটাও শেষ। রাত আটটার পরে কেউ বেরোতে চায় না বাসা, আপনার সবাই শঙ্কিত থাকে। আর জুডিশিয়ারি আমাদের আমাদের যত হাজার হাজার নেতাকর্মী, আমাদের এখন পুলিশে আমাদের জেলখানার ক্যাপাসিটি হলো এইটটি থাউজেন্ড প্লাস আমাদের ক্যাপাসিটি, সেখানে আছে এক লক্ষ ছাব্বিশ হাজার। এবং আমি মনে করি এই এইরকম যেরকম ভাবে চলছে এটা অচিরেই এটা দুই লাখের কাছাকাছি চলে যাবে। এরা এইভাবে অ্যারেস্ট করছে, কেউ কে জামিন দিচ্ছে না। আমাদের আওয়ামী লীগের কোন উকিল সেখানে গেলে তাকে নাজেহাল করছে, যদি কেউ আবার ভাগ্যবশত জামিন পাচ্ছে আবার গেইটে তাকে মারধর করে, সেই দৃশ্য আপনারা দেখেছেন, আবার তাকে নিয়ে অ্যারেস্ট করছে। কাজেই যে যেগুলো আপনারা দেখছেন, যেগুলো শুনছেন, এগুলি সবই মানে মানে আমি বলবো আপনারা ভালো করে প্রচার করুন। আমাদের সময় এসেছে, আমাদের মনে হয় অত্যাচারের একটা সময় আছে। এই তারা আমাদের বত্রিশ নম্বরকে উড়িয়ে দিয়েছে, আমাদের আমাদের আওয়ামী লীগের অফিস মানে দখল করে নিয়েছে। এই ধরনের অত্যাচার আমরা জীবনে কখনো দেখিনি। আমরা কোনো পার্টি নিষিদ্ধ করলে তার অফিস আমরা তার বন্ধ করিনি। আমাদের আর আমাদের পার্টি নিষিদ্ধ করার মানে আমরা কোনোটাকে তেমন ভাবে করিনি। আমি যেটা বলতে চাচ্ছি, এটা এই নৃশংসতা, এই বর্বরতা এবং পাঁচ তারিখের পরে এই হত্যাকাণ্ড, এই সবগুলোরই আহ মানে ইন্ডিমিনিটির মাধ্যমে তারা যে বন্ধ করেছে, এইগুলির বিচার করতে হবে। আমি মনে হয় আমার আমি সবগুলো আনসার আপনি দিয়ে দিয়েছি।
এই বিচারগুলো, এই বিচারটা কার কাছে চান আপনি? আপনি যে যার কাছে বলতেছেন তাকে তো আপনারা মানেন না, বেআইনি মনে করেন না তাদেরকে? এখনকার গভর্নমেন্ট, এখনকার গভর্নমেন্ট যেটা, কিন্তু এখন কি আদালতে আপনারা ফেস করবেন না এগুলা আদালতে যাবেনই না?
আমি এই সমস্ত কেস নিচ্ছে না,
আসাদুজ্জামান কামাল, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, আপনাদের যুদ্ধে বাংলাদেশে স্বাধীন হয়েছে। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি আজকে আমরা সবাই দেখছি, বাংলাদেশে যুদ্ধের বিপক্ষে যারা ছিল, বাংলাদেশের জন্মের বিপক্ষে যারা ছিল, তাদের কর্তৃত্বে চলে গেছে বাংলাদেশটা। এতে বাংলাদেশের মুক্তি কিভাবে সম্ভব সেটা?
শুনেই আশ্চর্য লাগে, দেখেও আমরা বিস্মিত হই। যার সঙ্গে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানি সেনাবাহিনী, আজকে দেখলাম পাকিস্তানকে তারা যেইভাবে ইনভাইট করেছে, পাকিস্তানকে তারা যত পরামর্শ পাকিস্তান থেকে তারা গ্রহণ করছে, এবং পাকিস্তানে যে দোসর ছিল আল বদর, আল রাজাকার বাহিনীর এবং যারা এই বদর বাহিনী কিংবা রাজাকার বাহিনী তৈরি করেছিল, সেই বাহিনীর প্রধানরাই আজকে ক্ষমতায় রয়েছে। এবং তাদের কাছে আমরা কি চাইবো কি পাবো সেটা আমরা আশা করি না। আমরা মনে করি আমাদেরও মানে ধৈর্যের বাঁধ আমাদের ভাঙছে। আমরা নিশ্চয়ই আমরা মানে আমাদের বঙ্গবন্ধুর সেই ডাকটা নিশ্চয়ই আপনার মনে আছে, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে আহ রুখে দাঁড়াতে হবে। আমাদের বোধহয় সেই সময়টি আসছে।
আপনি কি তাহলে আগামীতে আর একটা মুক্তিযুদ্ধের মতো কোনো একটা ঘটনা
আমি মুক্তিযুদ্ধ আমরা প্রতিবাদ করব। আমরা আমরা কাকে মারবো? এখন তো সবই আমাদের বাঙালি, আমাদের বাঙালিকে তো আমরা মারবো না। আমরা প্রতিবাদ করব, এই অন্যায়ের জন্য প্রতিবাদ করব। আমরা নিশ্চয়ই আহ মানে আবারও বাংলাদেশকে সেই অবস্থায় নেওয়ার জন্য চেষ্টা করব যেখানে সবাই শান্তিতে ছিল, সুখে ছিল।
বাংলাদেশে আপনারা নাই, কিন্তু বাংলাদেশে একেবারে গ্রাসরুট লেভেলের ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতা কর্মীরা মিছিল করছে, নানা প্রতিবাদ তৈরি করছে, কোনো নেতৃত্ব নেই, তার একটা নেতৃত্ব চাচ্ছে।
আমরা আপনি জানেন, এক একটা কর্মী যারা নাকি মিছিলে একবার গেছে তার নামও মামলা। সে ভয়ের চোটে এখান থেকে সেইখান, সেইখান থেকে ওইখান, এইরকম ভাবে সে ঘুরে বেড়াচ্ছে। বুঝে গেছেন? এখন হ্যাঁ, আমাদের নেতৃত্বের অভাব হয়েছে, আমাদের নেত্রীরা সব আত্মগোপন করে রেখেছে। আমি তো বলছি যে আমাদের ধৈর্যের বোধহয় শেষ হয়ে যাচ্ছে। নিশ্চয়ই আমরা আহ বাংলাদেশে এসে এটার প্রতিবাদ করবো, ঘুরে দাঁড়াবো।
আপনাকে অনেক ধন্যবাদ আসাদুজ্জামান কামাল, বীর মুক্তিযোদ্ধা। আপনারা ভালো।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।